আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আছি আয়েশা। আচ্ছা, আজকে কোন বইটা রিভিউ দিবে?
আজকে রিভিউ দিব হচ্ছে মুমিনের ক্যারিয়ার ভাবনা, লিখেছেন ডক্টর শামসুল আরেফিন। এই বইটি আসলে ক্যারিয়ার সম্পর্কে লেখা হয়েছে, মানে মুমিনদের ক্যারিয়ার কীরকম হবে, প্রেক্ষাপট এটাই হচ্ছে মুমিনদের ক্যারিয়ারটি কীরকম হবে বা মানে হতে চলেছে। আমরা সবসময় কিন্তু দেখে থাকি যে আমরা পশ্চিমাবঙ্গের ক্যারিয়ার সম্পর্কে খুবই ভালো ধারণা রাখি, কিন্তু আমরা কখনোই মুমিন মানে আমাদের ইসলামিক ধারণা থেকে যে আমরা কখনো যে ক্যারিয়ারটা ঠিক রাখবো সেটি কখনো আমরা করি না। আমরা সব সময় পশ্চিমবঙ্গের ক্যারিয়ারটাকেই বেশি মূল্যায়ন দেই, কিন্তু আমরা ইসলামিক ধারণা মানে দিন থেকে যে আমরা কাজগুলো করব সেগুলোর আমরা কখনোই প্রেক্ষাপট হিসাবে রাখি না আমাদের দৈনন্দিন জীবনে। আর আমরা ক্যারিয়ার বলতে মানে বুঝে থাকবো তিনটি বিষয়ের উপরে এই জিনিসটা করা হয়েছে। একটি হচ্ছে টাকা, দুই নম্বর হচ্ছে সম্মান, আর তিন নম্বর হচ্ছে আমাদের মানে প্রতিযোগিতা। টাকা ছাড়া তো আর আমরা পৃথিবীতে চলতে পারবো না, এই জন্য আমরা অবশ্যই টাকা থাকলে আমাকে সবাই সম্মানও করবে এবং টাকা থাকলে আমি অবশ্যই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবো। যেমন আমরা লক্ষ্য করলে দেখতে পারবো আমাদের চারপাশে যে অনেক হচ্ছে ফ্যাক্টরি বা হচ্ছে মানে বিস্কিট ফ্যাক্টরি, পাউরুটি ফ্যাক্টরি, এগুলো যখন আমরা দেখবো তখন দেখা যায় তাদের যখন টাকা হয়ে যায় অল্প পরিমাণ, তখন তারা সম্মান পায়। আবার সম্মানের সাথে সাথে তারা ভাবে যে এটা তো ছোট হলে আমি আরেকটু ভালো করি, তাহলে আমি প্রতিযোগিতা আমার আরও একটু লেভেলটা ভালো হবে। ওই জন্য এটাকে বলা হয় হচ্ছে আমাদের দিন আমরা যখন রুজিটা করি সেই রুজির কারণটা হচ্ছে এই ক্যারিয়ার। আর ক্যারিয়ার যখন মানুষের থাকে না তখন আমরা কাউকে সম্মানও করতে চাই না, আর প্রতিযোগিতা দেরিতে আসে কিন্তু আমরা সম্মানটা আসলে পাই না ক্যারিয়ার না থাকলে। আর দৈনন্দিন জীবনে অনেক মানুষ বলে থাকে, স্টুডেন্টরাও বলে যে আমি ডাক্তার হবো, আমি ইঞ্জিনিয়ার হবো, কিন্তু কেউ এটা বলে না যে আমি একজন ভালো মুমিন হব, আমার ক্যারিয়ার থেকে আমি মুমিন হইতে চাই, কিন্তু এই জিনিসটা কেউ কিন্তু বলে না। এবং আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বলে যে নারী পুরুষ সবাই সমান অধিকার পাবে।
পশ্চিমারা বলা হয়, পশ্চিমা, হ্যাঁ।
হ্যাঁ, আর পশ্চিমারা বলে থাকে যে নারী পুরুষ সবাই কিন্তু সমান অধিকার পাবে, কিন্তু আসলে নারী পুরুষ যদি সমান অধিকারই পায়, আমরা একটি দৃষ্টান্ত লক্ষ্য করলেই পারি যে একজন মা তার সন্তানকে কিন্তু অনেক ভালোবাসে, কিন্তু সে যখন একটি ক্যারিয়ারের দিকে পা রাখবে তখন কিন্তু সে হচ্ছে তার সন্তানকে অতটা ভালোবাসে না, কারণ সে তখন তার ক্যারিয়ারটাকেই ঝুঁকে পড়ে এবং তার ব্রেনটা তাই বলে যে তুমি তোমার ক্যারিয়ারটাই আগিয়ে যাও, তোমার সন্তানকে তো তোমার সার্ভেন্টরা দেখবেই। এরকম এখানে একটা মানে লেখক একটি দৃষ্টান্ত দিয়েছেন যে তাদের পরিবারে তিনজন ব্যক্তি রয়েছে, একটি হচ্ছে তার বাবা আর মা আর সে, এবং তার বাবা মা একটি চাকরি করে, দুজনে চাকরি করার সুবাদে তারা দুজন অনেক সবসময় বাইরে থাকে, শুধু ওর সাথে রাত্রে দেখা হয়, রাত্রে ঠিক মতো মানে কথা হয় না, বা রাত্রে যে ওর সাথে খাবার খাবে সেই খাবারটা ওদের সাথে খায় না, মানে যে ওদের মধ্যে যে একত্ববদ্ধ থাকবে সেটাও থাকে না।
এই জন্য কিন্তু ওকে দেখাশোনা করার জন্য একজন বুয়া থাকে। সেই বুয়াটা তাকে এত অত্যাচার করে সেটা মানে বলার মতনই না। কিন্তু তার বাবা মা সে কিন্তু সিসি ক্যামেরায় দেখতে পাচ্ছে যে আমার ছেলেটাকে এরকমভাবে অত্যাচার করছে, কিন্তু তার বাবা মা কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ তার ওই ক্যারিয়ারটা ওনাকে ফোকাস করতেছে যে আমাকে আরও এগিয়ে যেতে হবে, আমাকে আরও টাকা উপার্জন করতে হবে। কিন্তু সে টাকা উপার্জন করে যে তিনি তার সন্তানের উপরেই ব্যয় করবে সেটা কিন্তু উনি জানে, কিন্তু তার সন্তান যাতে এত কষ্ট পাচ্ছে সেটা কিন্তু উনি লক্ষ্যই করছে না। এই জন্য বলা যেতে পারে যে আমরা যখন ক্যারিয়ারটা করব, কিন্তু আমাদের আসলে আগে দেখতে হবে যে আমার পরিবারটা কীরকম আছে, আমার পরিবারের ভাবনা কীরকম, আমার পরিবারের দেখাশোনা করার জন্য আমাকেও থাকতে হবে। শুধু একজন সার্ভেন্ট রাখলে তো হবে না, তার সাথে সাথে আমাকেও দেখাশোনা করতে হবে। এই বইটিতে আরও লেখা হয়েছে যে মহিলাদের যে পোশাক আমরা পরে থাকি সেই পোশাকটা যেন আমাদের হচ্ছে কাজের সাথে সাথে আমাদের পোশাক যেন সবসময় ভালো থাকে, মানে আমরা পর্দার সহিত আমরা সব কাজ যেন করতে পারি। অনেকে দেখা যায় যে এখন বর্তমানে যা চলছে, দেখা যায় যে আমরা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসগুলো বেশি পরে থাকি চাকরিজীবী মহিলারা, কিন্তু তারা কিন্তু হিজাবের দিক থেকে একদমই মানে মানে তারা নামাজও ঠিক মতো পড়ে না, প্লাস হচ্ছে তাদের পরিবারকে সময় দিবে, এটাও কিন্তু একটা মানে ইসলামের দৃষ্টি থেকে অনেক ভালো কাজ এবং সুন্নত হিসেবে বলা যেতে পারে। কিন্তু সেই সুন্নতকে তারা বাইর করে দিয়ে তারা হচ্ছে মানে মানে বেধর্মী জিনিসগুলোকে গ্রহণ করতেছে। এটাই হচ্ছে আমাদের বর্তমান জীবনের মূল দৃষ্টান্ত। তা আমরা দেখলেই বুঝতে পারবো যে আসলে মুমিনদের ক্যারিয়ারটি হচ্ছে এটাই, আমরা কিন্তু আল্লাহকে এক ও অদ্বিতীয় মেনে থাকি। তো আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা ইসলামের দিন প্রচার করব এবং মুমিন হিসাবে আমাদের অবশ্যই আল্লাহকে এক ও অদ্বিতীয় হিসেবে মানতে হবে। এবং আমার ক্যারিয়ারকে যদি আমি ভালো করতে চাই তাহলে আমাকে প্রতিদিন নামাজ আদায় করতে হবে এবং ইসলামে যে ভালো কাজগুলো রয়েছে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, তারপরে হচ্ছে সবাইকে হচ্ছে শ্রদ্ধা করতে হবে। এই কাজগুলো আমাদের একটু বেশি করে করতে হবে। এই জন্য মুমিনদের ক্যারিয়ার শুধু ক্যারিয়ার বলে যে সে ব্যর্থ হয়ে যাবে মুমিনদের ক্যারিয়ার, এটা কিন্তু আসলেই না। সে যদি ভালো কাজ করে মানুষের উপকার করে কিন্তু সে কিন্তু একজন ভালো কিছু হতে পারবে। একজন ডাক্তারই দেখা যায় সে যদি ইসলামের তরিকা সবকিছু করে সে কিন্তু অবশ্যই ভালো ক্যারিয়ার গড়ে তুলতে পারবে। এই জন্য বলা হয়েছে যে মুমিনদের ক্যারিয়ার আসলে কখনো নষ্ট হয়ে যায় না, তাদের ক্যারিয়ারটাই আসলে ভালো হয়। এবং মুমিনদের ক্যারিয়ার যে আমাদের জন্য খুবই খাঁটি ক্যারিয়ার হয় সেটিও এখানে ব্যাখ্যা করা রয়েছে। এবং আমরা যে আসলে টাকা আমাদের যে আল্লাহ তাআলাই কিন্তু আমাদেরকে রিজিকের দান দেয়, কারণ উনি ছাড়া তো আর আমাদেরকে রিজিকের ব্যবস্থা কেউ করে দিতে পারবে না। আর আল্লাহ তাআলার উপর যদি আমরা সবসময় ভরসা রাখি তাহলে অবশ্যই আমরা আমাদের জীবনে উন্নত করতে পারবো। আর উন্নতির শিখরে রয়েছে কিন্তু আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সাহায্য না করে অবশ্যই আমরা কোনো কাজে সফল হতে পারবো না। এটি বলে আমি শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। যে আসলে আমরা আসলে গোটা বাংলাদেশ না শুধু, এই এশিয়ার দেশগুলো আস্তে আস্তে পশ্চিমা কালচার, ওয়েস্টার্ন কালচার যেটা বলে সেটার দিকে আমরা চলে যাচ্ছি। ওয়েস্টার্ন কালচার ফলো করার কারণে যেটা হচ্ছে যে কালচার তো আসলে শুধুমাত্র জামা কাপড় না, কালচার মানে তার ইনকামের পথ কি হতে পারে, কালচার মানে কালচারের মধ্যে সে চলে যেতে, বাবা মা সে কী ধরনের আচরণ করবে।
না।
কিন্তু ওয়েস্টার্নরা যেমন ধরো তাদের বাবা মাকে ছাড়া থাকে, তারা ফাদার্স ডে মাদার্স ডে পালন করে কেন?
হুম।
কারণ তারা বছরে 18তে বলা আছে 18 বছরের পরে ছেলে বা মেয়ে বাবা মা থেকে আলাদা হয়ে যেতে পারবে, এবং সেটা যদি বাবা মা বাধা দেয় তাহলে সে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে।
জি।
ঠিক আছে? তো নিশ্চয়ই আমরা সেটা চাই না। আমাদের বাংলাদেশ বলো বা এই এশিয়া দেশগুলোতে যে জিনিসটা আছে এখনো কিন্তু আমরা বাবা মার সাথে থাকতে পছন্দ করি। দেখা যাচ্ছে 18 বছর কেন, আমরা বিয়ের পরে, আমরা নিজে বিয়ে করার পর দেখা যাচ্ছে তারপর বাবা মার সাথে থাকি, তাই না? কিন্তু ওরা হচ্ছে সেটা না, যার কারণে ওরা হচ্ছে বছরে দুইবার বা তিনবার বাবা মার সাথে দেখা করে। একটা হচ্ছে মাদার্স ডেতে মায়ের সাথে দেখা করে, একটা হচ্ছে বাবা মার হ্যাপি বার্থডে যখন থাকে তখন দেখা করে, একটা হচ্ছে নিজের জন্মদিন যেদিন থাকে সেদিন দেখা করে। তো ওরা হচ্ছে সবাই না, বাট ওদের কালচারটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে এখন ওরকম দিকে চলে যাচ্ছে।
জি।
এই কারণে ওই দেশে প্রচুর, মানে লক্ষ লক্ষ না আরো বেশি, আমি বলবো যে ওদের ম্যাক্সিমাম বৃদ্ধ মহিলারা বা বাবারা, তারা হচ্ছে হয় সরকার থেকে ভাতা পাচ্ছে, তারা বছরে হয়তো, সরি, হ্যাঁ, প্রতি মাসে তারা হচ্ছে 1 লাখ 1.5 লাখ টাকা সরকার ভাতা দিচ্ছে, থাকছে সে একাই।
তো তারা তো একাকী জীবন কাটাচ্ছে। এটাই হচ্ছে ওদের বড় দুর্বলতা। হুম।
আর একাকী লাইফটা আসলে আমাদের কারোরই ভালো লাগে না, তাই না?
না, কারণ আমরা ছোটবেলায় তো দেখে আসলাম যে হচ্ছে তার বাবা-মাই তাকে একা, একা থাকা অভ্যাস করিয়েছে। তো বড় হয়ে তো সে একা, একা নিজেই থাকতে চাবে। যে আমি আর আমার বাবা-মার সাথে থাকতে চাইবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমাদের কালচারটা থেকে আমরা, ওরা কিন্তু ওদের কালচারটা কিন্তু ভেঙে গেছে। হ্যাঁ, এখন ইউরোপের অনেক দেশ ফ্রি ইয়া দিচ্ছে বাচ্চা হওয়ার জন্য, যেন বেশি বেশি যেন সন্তান হয় এই জন্য তাদেরকে ফ্যাসিলিটি দিচ্ছে, বাচ্চাদের অল্প করে বাচ্চাদের খাওয়ানো ভরণ পোষণের টাকা বন্ধ দিচ্ছে।
হুম।
ওদের দেশে তো শিক্ষা স্বাস্থ্য ফ্রি, সেই সাথে বাচ্চা যেন বেশি বেশি হয় এই দিকে যাচ্ছে।
হুম।
তো ওদের কালচার হচ্ছে ওরা তো বিয়ে শাদী করছে না, ঠিক আছে, বাচ্চা নেওয়ার তো আরো সুযোগ ওরা চায় না, ওদের লাইফটাকে এনজয় করতে চায়। কিন্তু সেক্ষেত্রে কি হচ্ছে, আমাদের আলটিমেটলি জেনারেশন যদি না থাকে তাহলে দেশটাকে আর কিন্তু মানুষের মাধ্যমে তো রাষ্ট্র, তাই না?
জি।
ওরা এখন বোঝার চেষ্টা করছে, জাপানে যেমন এখন নেগেটিভ চলে গেছে, ইউরোপের অনেক দেশগুলো negative। Thank you.
Thank you sir.